আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটকে ধন্যবাদ জানাই আমার এই দারিদ্র মেধাবী কোটায় সুযোগ করে দেওয়ার জন্য। আমি একজন দক্ষ এবং আদর্শ নার্স হতে চাই এবং মানুষের সেবায় নিয়োজিত হতে চাই।
আমি খুব সাধারণ পরিবারের একটা মেয়ে। আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি নার্স হব, কিন্তু এই বড় ইনস্টিটিউটে পড়ার মতো যোগ্য বা আমার পরিবারের সামর্থ্য ছিল না। কিন্তু আমি অনেক কষ্ট করে এখানে আসছি। আমার আব্বু অনেক কষ্ট করে আমাকে এখানে পাঠাইছে, আর আমি এখানে দারিদ্র মেধাবী কোটায় ভর্তি হয়েছি। এখানে খুব সামান্য টাকা দিয়ে আমি ভর্তি হয়েছি এবং আমার আব্বু অনেক কষ্ট করে এই টাকাগুলো আমাকে দিয়েছে এবং এখানে যে আমি মেধাবী কোটায় চান্স পেয়েছি, এটাতে আমি অনেক আনন্দিত এবং আমার পরিবারও অনেক আনন্দিত। আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি নার্স হব, কারণ আমি দেখেছি আমার আব্বু অনেক কষ্ট করে আমাকে বড় করেছে। আমার বড় একটা ভাই আছে, ভাইয়াও তেমন একটা ভালো বোঝে না এবং ভাইয়াও পড়ালেখায় খুবই দুর্বল। কিন্তু আমার ছোটবেলা থেকে ইচ্ছা যে আমি আমার পরিবারের পাশে দাঁড়াবো। আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউট পোলেরহাট এত সুন্দর করে আমাদেরকে বরণ করে নিচ্ছে, যেটা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারিনি, কিন্তু বাস্তবে সেটাই আমরা এখানে এসে দেখতে পাচ্ছি।
আমি যশোর আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউট পুলেরহাটে মেধাবী ও দারিদ্র কোটায় চান্স পেয়েছি। এই সুযোগটা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমার বাবার পক্ষে আমার সম্পূর্ণ খরচ দিয়ে পড়ানোর সামর্থ্য ছিল না। আমার ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি একজন নার্স হব, আদর্শ নার্স, যেন আমি দেশেরও মানুষের সেবা করতে পারি।
আমি এখানে দরিদ্র মেধাবী কোঠায় চান্স পেয়েছি। অল্প খরচে আমি হোস্টেলে থাকতে পারবো। আর এখানে 3 বছর পড়া, 6 মাস ইন্টার্নি শেষে এখানেই জবের সুবিধা রয়েছে। আর চিকিৎসার ক্ষেত্রে আমি যখনই এখানে ভর্তি হয়েছি আমি 8 দিন একজন সদস্য হয়ে গেছি। আমার চিকিৎসা ক্ষেত্রে 50% ডিসকাউন্ট রয়েছে। আমার বাবা নেই, আমার মা ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে। আমার অনেক স্বপ্ন ছিল ছোটোবেলা থেকে নার্সিং পড়ার, কিন্তু সরকারিতে চান্স না হওয়ার কারণে আমি অনেক ভেঙে পড়ি। পরে জানতে পারি এই কোটা সম্পর্কে, তারপরে এখানে আমি আবেদন করে চান্স পেয়েছি।
আমাদের এখানে সুন্দর সুন্দর ক্লাসরুম, অনেক ভালো ভালো উচ্চ লেভেলের টিচার এবং এখানে অনেক সুন্দর সুন্দর ল্যাব রুম, পর্যাপ্ত পরিমাণ জিনিসপত্র যেগুলো আমরা চিনতে পারবো, তাদের সাথে আমাদের পরিচয় হবে জিনিসপত্রের সাথে এবং আমরা ভালোভাবেই কাজ শিখতে পারবো। এখানে অনেক সুন্দর করে কারিকরম দিয়ে হাতে কলমে সুন্দরভাবে কাজ শেখানো হয়।